এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা যদি আমের শরবত পাওয়া যায় তাহলে কি নাই ভালো হয় বলো, প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। আজকে তোমাদের সাথে হোমমেড আমের শরবত শেয়ার করব, একদম স্বাস্থ্যকর। আর বাইরের আমের জুসেও তারপর থেকে দেখবে আর খেতে একদমই ভালো লাগছে না। তো চলো দেখিয়ে দিই। এখানে আমি গোলাপ খাস আম নিয়েছি। তোমরা যে কোনো আমই পাকা আম নিতে পারো, কিন্তু পাকা আম হতে হবে। আমি গোলাপ খাস নিয়েছি কারণ হচ্ছে গোলাপ খাস আমের একটা সুন্দর গন্ধ রয়েছে, যাতে এই সুন্দর গন্ধটা থাকার জন্য আমের শরবতটা খেতেও আরও বেশি ভালো লাগে। তোমাদের কাছে যদি গোলাপ খাস না থাকে তোমরা এমনি আমেও করতে পারো। তো আমি এখানে তিনটে পাকা আমের দিয়ে করব আজকে। তো আমের বোটাটা এভাবে ছুরি দিয়ে কেটে তারপর এভাবে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা কিন্তু বটি দিয়ে আমের খোসাটাও ছাড়িয়ে নিতে পারো। দেখো তিনটে আমই আমি ছাড়িয়ে নিয়েছি খোসা। তারপর একটা পরিষ্কার পাত্র নেব, ওই আর তার সাথে নেব এমন একটা গ্রেটার। তারপর এই এক একটা আমকে এভাবে গ্রেটারে ঘষে নেব খুব ভালো করে। এই ভিডিওতে তোমাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব যে এই আমের শরবতটাকেও কিভাবে তোমরা স্টোর করতে পারো অনেক দিন পর্যন্ত। অনেক সময় স্টোর করে ফ্রিজে রেখে দেবে, গেস্ট আসবে জল দিয়ে গুলেও কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে গেস্টদের পরিবেশন করতে পারো আর কি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি এক বাই মানে এক এক পর পর সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো তিনটে আমকে আমি এভাবে গ্রেট করে নিয়েছি বা আটিগুলোকে ফেলে দেব। এটা কিন্তু আমের পাল্পটা আমার একদম রেডি হয়ে গেছে। তারপর আমি আরও একটা পাত্র নিয়েছি, তারপর ওখানে যে আমটাকে এভাবে গ্রেট করে পাল্প তৈরি করলাম, তো এভাবে একটু ধৈর্য সহকারে এভাবে ছেঁকে নেব। ছেঁকে নিলে কি বলো তো, তাহলে আঁশ আর এরকম কোনো কিছু মুখে পড়বে না, একদম মানে দোকানের মতো প্লেন আমের শরবত হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এটা কিন্তু হেলদি, যেহেতু বাড়িতে তৈরি করা হচ্ছে, কোনো রকম প্রিজারভেটিভ বা আর্টিফিশিয়াল কালার কোনো কিছুই আমি অ্যাড করব না। বাচ্চারাও কিন্তু খেতে পারে, হেলদি, তোমরা কিন্তু দিতে পারো বাচ্চাদের। দেখো সমস্ত আমের পাল্পকে আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে এরকম পাল্প করে নিয়েছি। এই সময় অবস্থায় আমি আরও একটা বাটিতে কিছুটা পাল্প নিচ্ছি। পাল্প নিয়ে এরপর আমি এখানে এক এক করে মেশাবো। আমি এখানে চিনি দিয়েছি, তোমরা গুঁড়ো চিনিও ইউজ করতে পারো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ঠান্ডা জল অ্যাড করব। আর তার সাথে খানিকটা বরফ অ্যাড করে নিচ্ছি। আরেকটা কথা বলে দিই যে ওই যে আলাদা করে আমি আমের পাল্পটা রেখে দিয়েছি না, ওই আমের পাল্পটা তোমরা 2-3 দিন নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো। আর যদি বেশি দিন রাখতে চাও তাহলে